ধ্বংসের মূর্ত প্রতীক রূপে যদি রক্তমাংসের কোনো মানুষের নাম নির্দেশ করতে হয়, তবে মানব সভ্যতার ইতিহাসে সেই ঘৃণালিপ্ত নামটি নিঃসন্দেহে Adolf hitler। তার কৃতি যা পৃথিবীর ইতিহাসে সবচাইতে ঘৃণ্য ও নিষ্ঠুরতম কুকীর্তি রূপে চিহ্নিত হয়ে আছে, তা স্মরণ করতে গেলেও শরীর রোমাঞ্চিত হয়। অর্থ সম্পদ, পারিবারিক আভিজাত্য এবং শিক্ষা দীক্ষাহীন এই মানুষটি একটি বিধ্বংসী বিশ্বযুদ্ধের স্রষ্টা হতে চেয়েছিলেন, সমগ্র জার্মানি তথা পৃথিবীর ভাগ্যবিধাতা। পৃথিবী জোড়া মানব জাতিকে পদানত করার অভিসন্ধি নিয়েই লক্ষ লক্ষ মানুষের প্রাণ সংহার করেছিলেন নির্বিকারে। ফলে হয়ে উঠেছিলেন বিশ্বের ত্রাস। কিসের জোরে এই মানুষটি পৃথিবী জুড়ে জ্বালিয়েছিলেন ধ্বংসের দাবানল? কে তাকে শক্তি জুগিয়েছিল পৃথিবীর অধীশ্বর হওয়ার অভিযানে? সে হলো তার অদম্য মনোবল, ব্যক্তিত্ব আর আকাশ ছোঁয়া উচ্চাশা। অথচ এই দুর্লভ সহজাত গুণ নিয়ে জন্মে কোনো মানুষ ইতিহাসে স্মরণীয় কীর্তি স্থাপন করে সহজেই হয়ে উঠতে পারতেন মানব জাতির প্রাতঃস্মরণীয় গৌরবের অধিকারী ব্যক্তিত্ব। অস্ট্রিয়া ও ব্যাভেরিয়ার মাঝামাঝি ব্রাউন নামের এক অখ্যাত শহরতলিতে 1889 খ্রিস্টাব্দে 20শে এপ্রিল জন্মেছিলেন hitler। তার পিতা ছিলেন একটি সরকারি প্রতিষ্ঠানের কনিষ্ঠতম কর্মী। তিন পত্নী আর তাদের সন্তানদের নিয়ে অর্ধাহারে অনাহারের মধ্যেই বলতে গেলে তার দিন কাটত। hitler ছিলেন তার তৃতীয় পত্নীর তৃতীয় সন্তান। ছেলেবেলাতেই হিটলারের পরিণত জীবনের স্বরূপ ফুটে উঠেছিল। তিনি ছিলেন অসম্ভব একগুঁয়ে, জেদি আর নিষ্ঠুর প্রকৃতির। তার সঙ্গে স্বাভাবিকভাবেই যেন সহাবস্থান করত একটি কল্পনাপ্রবণ মন। শুনলে অবিশ্বাস্য বলেই মনে হবে যে তিনি শৈশব থেকেই ছবি আঁকতে পছন্দ করতেন। 6 বছর বয়সেই হিটলারকে ভর্তি করিয়ে দেওয়া হয়েছিল স্থানীয় অবৈতনিক স্কুলে। পড়াশোনায় মেধা থাকলেও ছবি আঁকার ব্যাপারেই ছিল তার ঝোঁক। কোনোরকম স্কুলের পাঠ সাঙ্গ করেই ছবি আঁকার সরঞ্জাম নিয়ে বসতেন। তার বাবার ইচ্ছা ছিল স্কুলের পড়া শেষ করে hitler কোনো কাজকর্মে ঢুকে পড়বেন, সংসারের ভার কিছুটা লাঘব হবে তার। বাবার ইচ্ছার কথা জানা সত্ত্বেও hitler 11 বছর বয়সেই স্কুলের পাঠ চুকিয়ে দিলেন। ঠিক করলেন পাকাপাকিভাবে ছবি আঁকায় মনোযোগ দেবেন, হবেন নামকরা চিত্রশিল্পী। এই উদ্দেশ্যে স্থানীয় আর্ট স্কুলে ভর্তির পরীক্ষা দিলেন, কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেন না। ফলে আর্ট স্কুলে শিক্ষা লাভের ইচ্ছার ওখানেই ইতি টানতে হলো। সংসারের অনাটনের আঁচ এড়িয়ে থাকা সম্ভব ছিল না তার পক্ষে, তাই বাধ্য হয়েই চাকরির সন্ধান করতে লাগলেন। চাকরির সন্ধানে যখন হন্যে হয়ে ঘুরছেন, সেই সময় মা মারা গেলেন। একমাত্র মায়ের বন্ধনই সংসারের সঙ্গে যুক্ত করে রেখেছিল তাকে। এবারে সেই বন্ধন ছিন্ন হতে স্বাধীন জীবনের দ্বার খুলে গেল তার সামনে।
ভাগ্য অন্বেষণে চলে এলেন ভিয়েনায়। অজানা অচেনা জায়গায় শুরু হলো তার কঠোর জীবন সংগ্রাম। হিটলারের ভিয়েনার জীবন শুরু হলো জোন মজুরের কাজ দিয়ে। কিছুদিন পর আরম্ভ করলেন মাল বাওয়ার কাজ। এরপর ধরলেন রং বিক্রির ব্যবসা। এত সব করেও যখন দুবেলা অন্ন সংস্থান হচ্ছে না, সেই সময় রোজগারের সহজ একটা পথ বের করলেন মাথা খাটিয়ে। হিটলারের আসল চরিত্র এবার থেকেই আত্মপ্রকাশ করবার সুযোগ পেল। হিটলার অশ্লীল ছবি এঁকে গোপনে বিক্রি করতে আরম্ভ করলেন। এই সময় হিটলারের মনে আরেকটি বিষয় সন্ধান লাভ করল। নানা কারণে ইহুদিদের বিরুদ্ধে বিদ্বেষ জেগে উঠতে লাগলো তার মনে। সেই সময়ে জার্মানির ব্যবসা ক্ষেত্রে ইহুদিরাই সংখ্যাগরিষ্ঠ। অধিকাংশ কলকারখানা, সংবাদপত্র ইত্যাদির মালিকানা ছিল ইহুদিদেরই। তারাই বলতে গেলে দেশের অর্থনীতির অনেকটাই নিয়ন্ত্রণ করত। খাটাখাটনির কাজে নেমে এই ব্যাপারটা যখন ধরা পড়ল, হিটলার ভালোভাবে গ্রহণ করতে পারলেন না। জার্মানদের দেশে বসে তাদের উপরেই ইহুদিরা প্রভুত্ব করবে, একজন খাঁটি জার্মান হয়ে কি করে তিনি মেনে নেবেন? দুঃখ কষ্টের বোঝা যদি কিছুটা লাঘব হয়, এই আশা নিয়েই হিটলার ভিয়েনা ছেড়ে মিউনিকে এলেন 1912 খ্রিস্টাব্দে। কঠোর সংগ্রামের মধ্যে এখানে কাটল দুটো বছর। এলো 1914 খ্রিস্টাব্দ। ইউরোপে বাঁধল প্রথম বিশ্বযুদ্ধ। এতদিনে যেন বাঁচার মতো একটা পছন্দ মতো পথ পেয়ে গেলেন হিটলার। সৈনিক হিসাবে যুদ্ধে যোগ দিলেন। প্রথম বিশ্বযুদ্ধে হিটলার যথেষ্ট সাহস ও বীরত্বের পরিচয় দিয়েছিলেন, কিন্তু তার কোনো পদোন্নতি হয়নি। যুদ্ধ শেষ হলো, দেশজোড়া তীব্র হাহাকার, অভাব আর বিশৃঙ্খলা। এই সুযোগে জন্ম নিল নানা রাজনৈতিক দল আর বিপ্লবী সংগঠন। বিরুদ্ধ শক্তির এই ঘাঁটিগুলির ওপর গোয়েন্দাগিরি করার কাজে কর্তৃপক্ষ হিটলারকে নিয়োগ করলেন। দেশে সেই সময় লেবার পার্টি ছিল সবচেয়ে বড় শক্তিশালী। তীক্ষ্ণবুদ্ধি হিটলার প্রথমে সাধারণ সদস্য হিসাবে এই দলে নাম লেখালেন। আশ্চর্য কর্মকুশলতা গুণে বছর না ঘুরতেই তিনি হয়ে উঠলেন পার্টির প্রধান। তার উদ্যোগে দলের নতুন নাম হলো ন্যাশনাল ওয়ার্কার্স পার্টি। পরবর্তীকালে এই দলেরই নাম হয়েছিল নাৎসি পার্টি। পার্টির প্রধান হিসাবে হিটলার প্রথমেই জনসাধারণের কাছে 25 দফার এক কর্মসূচি পেশ করলেন। এতে তিনি প্রধানত যে বিষয়টির ওপর সবচেয়ে বেশি গুরুত্ব দিলেন তা হল জার্মান জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার। কিন্তু প্রত্যক্ষভাবে প্রকাশ না করলেও তার উদ্দেশ্য যে সমস্ত অধিকার জার্মানদের হাতে কেন্দ্রীভূত করা, তার অপ্রকাশ্য থাকল না। 1920 খ্রিস্টাব্দের 24শে ফেব্রুয়ারি নাৎসি দলের এক কেন্দ্রীয় সভায় হিটলার তার 25 দফা দাবি উত্থাপন করলেন।
এরপরেই আরেকটি গুরুত্বপূর্ণ কাজ করলেন hitler. স্বস্তিকা চিহ্নযুক্ত দলের পতাকা প্রকাশ করলেন। জার্মান জাতির আত্মনিয়ন্ত্রণের প্রশ্নে নাৎসি দল খুব দ্রুত জনপ্রিয়তা অর্জন করতে সমর্থ হল। 3 বছরের মধ্যেই সদস্য সংখ্যা হল 60,000। স্বাভাবিকভাবেই জার্মান রাজনীতিতে নাৎসি দল গুরুত্বপূর্ণ ভূমিকা দখল করে বসল। মিউনিকে প্রতিদ্বন্দ্বী কোনো রাজনৈতিক দল যাতে না থাকে সেই উদ্দেশ্যে hitler ইতিমধ্যেই গোপন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন। কিন্তু তার এই ষড়যন্ত্র ব্যর্থ হল। তিনি গ্রেপ্তার হলেন। বিচারের পর তাকে 1 বছরের জন্য ল্যান্ডসবার্গে এক পুরনো দুর্গে বন্দী করে রাখা হলো। কারাবাস থেকে মুক্তিলাভের পর পূর্ণ শক্তিতে রাজনৈতিক কাজে ঝাঁপিয়ে পড়লেন hitler. তার দলের মতবাদ আগের চাইতেও আরও বলিষ্ঠ ও দৃপ্ত ভঙ্গিতে প্রচার করতে শুরু করলেন। দেখতে দেখতে তিনি জার্মানদের মনে স্থান করে নিলেন, জনপ্রিয় নেতা হিসাবে খ্যাতি লাভ করলেন। জার্মান যুবকরা দলে দলে নাৎসি দলের নাম লেখাতে লাগলো। 1933 খ্রিস্টাব্দে জার্মানিতে যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হলো তাতে বিপুল সংখ্যার ভোটে হিটলারের দল বিজয়ী হলো। তবে সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে পারল না। পার্লামেন্টে মোট আসন সংখ্যা ছিল 647টি, তার মধ্যে তার দল পেল 288টি। এই নির্বাচনের ফলাফল থেকে hitler যে শিক্ষা লাভ করলেন তা হলো, ক্ষমতা দখল করতে হলে কেবল নির্বাচনের দিকে তাকিয়ে থাকলে হবে না, অন্য পথ অবলম্বন করতে হবে। সেবার কোনো দলই সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় hitler পার্লামেন্ট ভেঙে দিলেন। তারপর স্বমূর্তি ধারণ করলেন তিনি, শুরু করলেন ঘৃণ্য রাজনৈতিক ষড়যন্ত্র। কিছুদিনের মধ্যেই বিরোধী দলগুলির প্রথম সারির অনেক নেতা খুন হলেন। মিথ্যা অভিযোগ দাঁড় করিয়ে অনেককে জেলবন্দি করা হলো। ওখানেই থেমে থাকলেন না তিনি। বিরোধী দলের মধ্যে কৌশলে নিজের দলের লোক ঢুকিয়ে চরম বিশৃঙ্খলা সৃষ্টি করে দিলেন। হিটলারের এই চক্রান্তে অল্প সময়ের মধ্যেই বিরোধী পক্ষ একরকম নিশ্চিহ্ন হয়ে গেল। অনিবার্যভাবেই তিনি হয়ে উঠলেন জার্মানির সর্বেসর্বা। হিটলারের এই আকস্মিক উত্থান সম্ভব করে তুলেছিল তার 25 দফা কর্মসূচির প্রধান বিষয়, তা হল ইহুদি বিরোধিতা। সুকৌশলে জার্মানদের মধ্যে ইহুদি বিদ্বেষের বীজ রোপণ করে রাতারাতি এভাবেই তিনি তার ফল চয়ন করলেন। তার নাৎসি বাহিনীকেও তিনি দেশ থেকে ইহুদিদের বিতাড়নের উপযুক্ত করে গড়ে তুলেছিলেন। পরের ধাপেই 1934 খ্রিস্টাব্দে hitler রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে সঙ্গে সামরিক শক্তিকেও কুক্ষিগত করলেন। তিনি হলেন সৈন্যবাহিনীর প্রধান। তার অন্য নাম হল ফুয়েরার অব জার্মান, অর্থাৎ জার্মানির নেতা। পূর্ণ ক্ষমতা হাতে নিয়ে hitler এবার দেশজুড়ে ব্যাপক ইহুদি বিদ্বেষের চাষ শুরু করলেন।
দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে জ্বালাময়ী বক্তৃতার মাধ্যমে জনগণকে বোঝাতে শুরু করলেন দেশের প্রধান প্রধান শিল্প বাণিজ্য ইহুদিদের দখলে, তাদের জন্যই জার্মানরা নিজেদের দেশে কোণঠাসা হয়ে আছে, আর সমস্ত সুযোগ সুবিধা একচেটিয়া ভোগ দখল করে চলেছে ইহুদিরা। জার্মান জাতির সমস্ত দুঃখ কষ্টের জন্য দায়ী ইহুদি গোষ্ঠী। এই প্রচারের ফল ফলতেও বিলম্ব হল না। দেশের নানা প্রান্তে ইহুদি নির্যাতনের বিচ্ছিন্ন ঘটনা ঘটল প্রথমে, তারপর শুরু হলো পরিকল্পিতভাবে সংঘটিত আক্রমণ, লুটতরাজ, হত্যা। এভাবেই দেশব্যাপী নির্যাতন শুরু করে ইহুদিদের দেশ থেকে বিতাড়িত করবেন, এই ছিল হিটলারের উদ্দেশ্য। 1935 খ্রিস্টাব্দে দেশে নতুন একটি আইন চালু করে নাগরিকদের দুটি ভাগে ভাগ করে ফেললেন। জার্মানদের নাম হলো জেন্টিল আর ইহুদিদের নাম হলো জু। hitler ঘোষণা করলেন জার্মানরাই হলো পৃথিবীর আদি সভ্য জাতি, আর্য বংশোদ্ভূত। ইহুদিরা অনার্য, জার্মান দেশে বসবাসকারী মাত্র। আর্যদের প্রয়োজনে অনার্যদের এই দেশ ছেড়ে যেতে হবে। হিটলারের বিভিন্নমুখী প্ররোচনায় দেশ জুড়ে মাথাচাড়া দিল তীব্র ইহুদি বিদ্বেষ। প্রথম বিশ্বযুদ্ধের পর ইউরোপের রাজনীতি ক্ষেত্রে জার্মানি কোণঠাসা হয়ে পড়েছিল। পরাজয়ের পর ইউরোপের মিত্রপক্ষ ও জার্মানদের মধ্যে যে চুক্তি হয়েছিল তা হল ভার্সাই চুক্তি। এই চুক্তির ফলে জার্মানির সমস্ত ক্ষমতাকে সীমাবদ্ধ করে ফেলা হয়েছিল। ক্ষমতায় আসার পর থেকেই এই অস্বস্তিকর অবস্থার অবসান ঘটিয়ে হৃত ক্ষমতা পুনরুদ্ধারের জন্য সচেষ্ট হয়ে উঠলেন hitler. তিনি ধীরে ধীরে নিজের শক্তি ক্ষমতা বিস্তারের সঙ্গে সঙ্গে ভার্সাই চুক্তির শর্তগুলিও অস্বীকার করতে শুরু করেছিলেন। এইভাবেই অগ্রসর হয়ে একসময় তিনি নিজেকে জার্মানির অবিসংবাদিত নেতা হিসাবে প্রতিষ্ঠিত করলেন। রাষ্ট্রপতির পরিবর্তে নিজেকেই তিনি জার্মানির ফুয়েরার বা প্রধান রূপে ঘোষণা করলেন। দেশের জনগণের মনেও তিনি সুকৌশলে পাকাপোক্ত করে নিলেন নিজের জার্মান জাতির পবিত্রতার ভাবমূর্তিটি। দেশের নানাবিধ অভাব, অভিযোগ, দারিদ্র্য, ক্রমবর্ধমান বেকারত্ব, মোট কথা জার্মানদের সর্বপ্রকার দুরবস্থার সুযোগ করে দিয়েছে দেশের বর্তমান শাসন ব্যবস্থা। এই শাসন ব্যবস্থা নিয়ন্ত্রণ করছে ইহুদিরা। সুতরাং জার্মানদের ভাগ্য ফেরাতে হলে তাদের বিতাড়নের মাধ্যমে বর্তমান ব্যবস্থার পরিবর্তন এনেই তা সম্ভব। এই কথা নানাভাবে প্রচার করে hitler নিজের আসনটি নির্দিষ্ট করে নিলেন। সুপরিকল্পিতভাবেই hitler তার দেশের সামরিক শক্তির বৃদ্ধির দিকে সমস্ত ক্ষমতা নিয়োগ করলেন। কয়েকজন সুদক্ষ সমরনায়ক ও প্রচারবিদকে সহযোগী হিসাবে পেতেও বিলম্ব হল না। তারপর তাদের সহায়তায় দেশের বিভিন্ন সীমান্তে বিপুল সংখ্যায় সৈন্য সমাবেশ করলেন। ভার্সাই চুক্তির যেটুকু অবশিষ্ট ছিল সেইটুকুকে পদদলিত করে hitler একতরফাভাবে রাইনল্যান্ড অধিকার করে নিলেন। তারপর অস্ট্রিয়া আর ইটালিকেও ঐক্যসূত্রে আবদ্ধ করলেন। সেই সময় মুসোলিনি ছিলেন ইটালির সর্বাধিনায়ক। তার নেতৃত্বে ফ্যাসিবাদী শক্তি ও নাৎসি জার্মানি বিশ্বজয়ের পরিকল্পনা ছকে ফেলল। সেই সূত্র ধরেই ইটালি প্রথমে আলবানিয়া ও পরে ইথিওপিয়ার কিছু অংশ দখল করে নিল।
অপর পাশে hitler ডানগিজ ও পোলিশ করিডোর দাবি করে বসলেন পোল্যান্ডের কাছে। তার উদ্দেশ্য সৈন্য সমাবেশ করে এই অঞ্চলটিকে সুরক্ষিত করা। হিটলারের এই অযৌক্তিক দাবি সঙ্গতভাবেই পোল্যান্ড সরকার প্রত্যাখ্যান করলেন। জার্মানির সামরিক শক্তি সম্পর্কে পোল্যান্ডের কোনো ধারণাই ছিল না। তাই তারা আশা করেছিল হিটলারের আক্রমণ ঘটলে ইউরোপের শক্তিবর্গের সাহায্যে জার্মানিকে অনায়াসেই পরাস্ত করতে পারবে। ভার্সাই চুক্তির শর্ত hitler যখন একের পর এক লঙ্ঘন করে চলেছেন, সেই সময় ইংল্যান্ড ও ফ্রান্স নিজেদের নিরাপত্তার জন্য হিটলারের বিরুদ্ধে কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করতে উৎসাহিত হয়নি। হিটলারের চাইতে কমিউনিস্ট Russia য় সেই সময় হয়ে উঠেছিল ইউরোপের দেশগুলোর কাছে মহাশত্রু স্বরূপ। তাই তারা হিটলারকে বাধা দেবার প্রয়োজন বোধ করল না। ইউরোপের দেশগুলির সুবিধাবাদী নীতির সুযোগটাই নিয়েছিল hitler. 1939 খ্রিস্টাব্দে 1 সেপ্টেম্বর হিটলারের জার্মান বাহিনী পোল্যান্ড আক্রমণ করল, আর সেই দিন থেকেই শুরু হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। পোল্যান্ডকে পরাস্ত করার পরই জার্মান বাহিনীর অগ্রগমন শুরু হলো। এরপর হিটলারের দখলে এলো নরওয়ে ও ডেনমার্ক, পরে আক্রান্ত হলো ফ্রান্স। দুপক্ষের তুমুল যুদ্ধের পর ফরাসি বাহিনী পরাজিত হলো। ইউরোপের অন্যান্য দেশও যুদ্ধ থেকে সরে থাকতে পারল না। দেখতে দেখতে সমগ্র ইউরোপ, আফ্রিকা জুড়ে ছড়িয়ে পড়ল দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগুন। ফ্রান্স জয়ের পর যুগোস্লাভিয়া আর গ্রিস জার্মানদের দখলে এলো। ফরাসিদের পরাজয়ের পরেই ইটালি জার্মানদের সঙ্গে যোগ দিয়েছিল। এবারে যোগ দিল রুমানিয়া ও বুলগেরিয়া। ফলে সমগ্র দক্ষিণ ইউরোপ জুড়ে জার্মানদের নিয়ন্ত্রণ বিস্তৃত হয়ে পড়ল। জার্মান বাহিনী যখন একের পর এক যুদ্ধ জয় করে চলেছে, সেই সময় hitler দেশ জুড়ে শুরু করলেন নারকীয় ইহুদি নিধন। হিটলারের এই নৃশংসতা মানব সভ্যতার এক কলঙ্কিত অধ্যায় রচনা করেছে। হাজার হাজার ইহুদিকে নির্বিচারে বন্দী করা হয়। তাদের জনবসতিহীন সীমান্ত অঞ্চলে নিয়ে গিয়ে বন্দি নিবাসে রাখা হলো। সেখানে থেকে তাদের মারা হলো নির্মম যন্ত্রণা দিয়ে। গুলি খরচা কমাবার জন্য hitler গ্যাস চেম্বার তৈরি করলেন। চারিদিকে বন্ধ বিশাল এক ঘরে 200 জন করে ইহুদিকে ঢুকিয়ে কার্বন মনোক্সাইড গ্যাস ছেড়ে কয়েক মিনিটের মধ্যে তাদের মেরে ফেলা হতো। মৃতদেহগুলিকে বার করে এনে বাইরে পুঁতে ফেলা হতো। এইভাবে 3 বছরে hitler প্রায় 60 লক্ষ ইহুদিকে হত্যা করে নৃশংসতার চূড়ান্ত ঘটিয়েছেন। ফ্রান্সের পতনের পর hitler Russia আক্রমণ করলেন 1941 খ্রিস্টাব্দে 22শে জুন। উচ্চাকাঙ্ক্ষী হিটলারের জীবনের সবচেয়ে বড় ভুল ছিল Russia আক্রমণ। প্রথমে জার্মান বাহিনী জয়ী হতে থাকলেও শেষ পর্যন্ত রুশ লাল ফৌজের মরণাপন্ন লড়াইয়ের মুখে পরাজিত হতে থাকে জার্মান বাহিনী। Russia য় যখন যুদ্ধ চলছে, ঠিক সেই সময় হিটলারের নির্দেশে রোমাল আফ্রিকার যুদ্ধ শুরু করেন।
এইভাবে ইউরোপ ও আফ্রিকা জুড়ে যুদ্ধের ললিহান শিখা প্রজ্বলিত করেন হিটলার। এশিয়ায় জাপান জার্মানির পক্ষে যোগ দেয় এবং আমেরিকার পার্ল হারবার বন্দর বিধ্বস্ত করে, ফলে আমেরিকাও প্রত্যক্ষভাবে যুদ্ধে জড়িয়ে পড়ল। ইরাক সেনাপতি মন্টগোমারি রোমালকে পরাজিত করলেন। ইটালিতে ফ্যাসিবাদ বিরোধী জনগণ মুসোলিনিকে হত্যা করল। 6 মাস যুদ্ধের পর Russia র স্তালিনগ্রাদে জার্মান বাহিনী লাল ফৌজের কাছে আত্মসমর্পণ করল। বিভিন্ন ঘটনায় অনেক সেনাপতি হিটলারের প্রতি বিরূপ হয়ে উঠলেন, অনেকেই তাকে হত্যার চেষ্টা করলেন। বাধ্য হয়ে সঙ্গীদের ওপর বিশ্বাস হারিয়ে হিটলার সর্বক্ষণের জন্য ট্রেঞ্চে আশ্রয় গ্রহণ করলেন। এই সময় তার একমাত্র সঙ্গী ছিলেন প্রণয়িনী ইভা ব্রাউন। অসাধারণ সংগঠন শক্তি, বুদ্ধি ও প্রবল ব্যক্তিত্বের অধিকারী হয়েও হিটলার ছিলেন বিকৃত মানসিকতার শিকার। ফলে সুদক্ষ সৈন্যবাহিনী গড়ে তুলেও ক্ষমতা লাভের উচ্চাকাঙ্ক্ষার তাড়নায় তিনি নিজেই নিজের ধ্বংস ডেকে এনেছিলেন। চারিদিক থেকে যখন জার্মান বাহিনীর পরাজয় সংবাদ আসতে লাগলো, 1945 খ্রিস্টাব্দে 30শে এপ্রিল Russia র লাল ফৌজ বার্লিন অবরোধ করে ফেলল। নিরুপায় অসাহত হিটলার কাল বিলম্ব না করে আত্মহত্যা করলেন। একই সঙ্গে ইভাও বিষ খেয়ে হিটলারকে অনুসরণ করেন।